হ্যালো, আসসালামু আলাইকুম। পৃথিবীতে যখন অন্যায়, অত্যাচার, অবিচার, হত্যা, ধর্ষণ, খুন, রাহাজানি, অনিয়ম বেড়ে যায়, তখন পৃথিবীর প্রতিটা ধর্ম বলতে হাজারের উপরে ধর্ম আছে, যার অধিকাংশ ধর্মে বলা হয়েছে শেষের দিকে বা শেষ যুগে মহামানবদের আবির্ভাব হবে। মহামানবদের বলতে প্রত্যেকটা ধর্মেই কিছু মহামানবের কথা নির্দিষ্ট আকারে বলা হয়েছে যে তারা আসবে, তারা আসবে, তারা আমাদের এই অনিয়ম, জুলুম, অত্যাচার থেকে রক্ষা করবে এবং পৃথিবীতে আবার শান্তি স্থাপন করবে। কারণ এই কথাটা বলার কারণ কি? এই কথাটা বলার কারণ হলো, আমাদের বর্তমানে অল পৃথিবীর যে মোড়ল বা যে নেতা, এরকম আসলে কেউ নাই। জাতিসংঘের যে ভূমিকা, এটা না থাকার মতোই। যদি পৃথিবীর শান্তি স্থাপন করার জন্য কোনো সংগঠন বা কোনো সংঘ থাকতো, তাহলে ফিলিস্তিনি ইসরায়েলের এই ফিলিস্তিনি নিরীহ শিশু, নারী, এরা যে বিনা বিচার বহির্ভূত যে হত্যাকাণ্ডগুলো হচ্ছে, সেটা হইতো না। তারপর ইউক্রেন রাশিয়ার যে যুদ্ধ, এগুলো আসলে দেখার কিছু নাই। এই কারণে আমি চিন্তা করলাম যে আমাদের ধর্মগ্রন্থগুলাতে শেষের দিকে কোন কোন মহামানবের আসার কথা বলা হয়েছে সেটা নিয়ে আমি কিছু কথা বলি। এই বিষয়টা আমার খুব ভালো লাগে বা এই বিষয়টা আমার খুব ইন্টারেস্টিং একটা বিষয়। এই বিষয়ে আমাদের ইসলাম ধর্মের শেষের দিকে বা শেষ জামানায় কারা আসবে, কি কি ঘটনা ঘটবে, এই বিষয়ের উপর আমার নিজের লেখারও একটা বই আছে, নিজের লেখা একটা বই আছে। আচ্ছা, সেই বিষয়টা বাদ দিলাম। আমি প্রথমে হিন্দু ধর্ম, আর এটা বলার আরেকটা কারণ আছে। আমাদের এই যে মহামানবগুলো আসবে বা এই মহামানব যে আসবে, এদের যদি আমরা সাধারণ মানুষ যদি আমরা চিনতেই না পারি বা তাদের যদি লক্ষণগুলো বুঝতে না পারি, তাহলে এর থেকে বড় ব্যর্থতা মনে হয় না আর কিছু আছে। প্রথমে শুরু করি হিন্দু ধর্ম দিয়ে। হিন্দু ধর্মের উপর আমার ব্যক্তিগত লাইব্রেরিতে বহুত অনেকগুলা বই আছে, যেখানে ছোট ছোট অনেকগুলা বই আছে, বড় বইও আছে। এখন হিন্দু ধর্মের প্রধান যে বইটা হলো বেদ। বেদের আবার চারটা ভাগ, সেদিকে না যায়। কিন্তু বেদের যে জ্ঞানটা, এটা সাধারণ মানুষ নিতে পারবে না। আমি হিন্দু ধর্মের বহুত পণ্ডিতের সাথে কথা বলছি, তারা বলছে বেদের জ্ঞান বা বেদ উপলব্ধি করার যে সেটা সাধারণ মানুষের জন্য না। এখন আমার কাছে বেদেরও একটা বই আছে, বেদের সার কথা নামে, এটা আমি পড়ছি। বেশ, বেদ বুঝতে গেলে আসলে অনেক কিছু জানা লাগে, কিন্তু হিন্দুদের সাধারণ মানুষের জন্য উপযোগী করে যে বইটা ওদের ওদের পবিত্র ধর্মগ্রন্থ ওরা বলে, সেটা হলো শ্রীমদ্ ভগবদ গীতা। আমার কাছে শ্রীমদ্ ভগবদ গীতার আর বাংলা অনুবাদ সহ বাংলা অনুবাদ সহ আকারেই আছে, এটাও মোটামুটি আমি পড়ছি। এখন হিন্দু ধর্মের শেষ জামানায়, হিন্দু ধর্মের কথা বলতে গেলে আমি আগে তাদের যুগের কিছু শ্রেণী বিভাগ আছে সেটা একটু বলি। হিন্দুদের চারটা যুগের কথা বলা হয়েছে, এটা চক্র আকারে আসে। 1 সত্য যুগ, 2 ক্রেতা যুগ, 3 দ্বাপর যুগ, 4 নম্বর কলি যুগ। এখন থেকে 5000 বছর আগে মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধ শেষ হওয়ার পর থেকে শুরু হয়েছে কলিযুগ। কলিযুগে একদম শেষের দিকে ভয়ঙ্কর ত্রাস সৃষ্টি করা একজন রাক্ষস বা একজন ব্যক্তি আসবে, তার নাম হলো কলি। সে খারাপ জনগণের বা খারাপ যত কাজ আছে এইগুলা নিয়েই থাকবে, সে খারাপ মানুষের নেতা হবে। তাকে দমন করার জন্য সকল অন্যায়, অত্যাচার, অবিচার, খুন, হত্যা এগুলো দমন করার জন্য তাদের তথাকথিত ভগবান বিষ্ণুর দশম বা শেষ অবতার হিসেবে আসবে কল্কি। কল্কি এসে কলিকে দমন করবে, সকল পাপ এগুলো দূর করে আমাদের আবার সত্য যুগে নিয়ে যাবে। হিন্দু ধর্মে তাহলে তাদের স্বয়ং নাউজুবিল্লাহ ভগবানই আসবে কল্কি নাম রূপে এবং পৃথিবীতে আবার শান্তি স্থাপন করবে। 2 নম্বরে আমি আসি ইহুদি ধর্মে। ইহুদি ধর্মের আমার ব্যক্তিগত লাইব্রেরিতে ইহুদি ধর্মের উপর কোনো বই আমার কাছে নাই। ইহুদি আমাদের মুসলমান ধর্মে যেমন বুখারী শরীফ আছে, তিরমিজি শরীফ আছে, হাদিস গ্রন্থ আছে, ইতিহাস গ্রন্থ আছে, তাদেরও একটা গ্রন্থ আছে, তাদের হাদিস গ্রন্থ বলা হয়, সেটাকে বলা হয় তালমুদ গ্রন্থ। এই তালমুদ গ্রন্থে বলা হয়েছে যে দাউদ আলাইহিস সালামের বংশ থেকে একজন মাসাই আসবে। মাসাই শব্দটা হিব্রু, মাসাই হিব্রু, বাংলা এটাকে বলা হয় পরিত্রাণকারী। একজন পরিত্রাণকারী আসবে, যে জেরুজালেমে এসে সকল ইহুদিদের একত্রিত করবে। ইহুদিরা তার আগমন উপলক্ষে লাল গাভী জবাই করবে। জেরুজালেমে সেই মাসাই এসে জেরুজালেমের টেম্পল পুনর্নির্মাণ করবে, সকল মানুষদের অন্যায়, অত্যাচার, অবিচার থেকে রক্ষা করবে এবং পৃথিবীর সকল মানুষ তাকে নেতা হিসেবে মানে নেবে। তাহলে ইহুদি ধর্মে আসতেছে মাসাই, মাসাইয়ের অপেক্ষায় ইহুদি সবাই বসে আছে যে মাসাই কখন আসবে এবং তাদের পরিত্রাণ করবে। আচ্ছা, ইহুদি ধর্মের পরে আমি আসি খ্রিস্টান ধর্মে। এখন খ্রিস্টান ধর্মে গ্রিক একটা শব্দ আছে খ্রিস্ট।
খ্রিস্ট গ্রিক শব্দ, এটার অর্থ পরিত্রাণকারী। হিব্রু মাসেইজা, গ্রিক খ্রিস্ট সেম একই, মানে দুটোর অর্থই পরিত্রাণকারী। এখন খ্রিস্টান ধর্মে খ্রিস্ট আসছিল, খ্রিস্ট তার উম্মতের সকল, খ্রিস্টান ধর্ম মতে তার উম্মতের সকল পাপ নিজে নিয়ে নিজে খুব নৃশংসভাবে, তাদের মতানুসারে নিজে খুব নৃশংসভাবে ক্রুশবিদ্ধভাবে মারা যায়। এখন খ্রিস্ট ধর্ম মতে তাদের সেই প্রভু বা তাদের সেই খ্রিস্ট যিশু স্বর্গ থেকে আবার নেমে আসবে, কিন্তু এইবার আর গতবারের মতো লুতুপুতু ভাব থাকবে না। এইবার আর খুব অগ্নিমূর্তি ধারণ করেই আসবে এবং সমাজের সব পাপ, পঙ্কিলতা, খারাপ জিনিসগুলো দূর করার জন্য তিনি কঠিন হবেন এবং মানুষকে তিনি আবার ভালো একটা পরিবেশ বিরাজমান করার জন্য যে কাজগুলো করা দরকার সেই কাজগুলো করবেন। খ্রিস্টান ধর্মে আবার তাদের যিশু বা খ্রিস্ট আবার আসবে। আচ্ছা, গৌতম বুদ্ধের কথা বলি। বৌদ্ধ ধর্মের, খ্রিস্টান ধর্মের কথা যেহেতু বললাম, খ্রিস্টান ধর্মের বেশ কিছু বই আমার কাছে আছে। এই যে খ্রিস্টান ধর্মের বাইবেল আছে, বাইবেলের দুটো স্টেটমেন্ট, একটা হলো ওল্ড স্টেটমেন্ট, একটা হলো নিউ স্টেটমেন্ট। নিউ স্টেটমেন্টে আবার যে তাদের যিশু আসবে এই বিষয়ে বেশ কিছু কথা বলা আছে। গৌতম বুদ্ধের কথা বলতে গেলে গৌতম বুদ্ধের বৌদ্ধ ধর্ম সম্পর্কিত কিছু বই আমার কাছে আছে। এই বৌদ্ধ দর্শন, রাহুল সাংকৃত্যায়নের বইগুলো বৌদ্ধ ধর্মের উপর লেখা বেশ ভালো বই। এটা গৌতম বুদ্ধের দেশে আরেকটা বই আছে, আমার কাছে আরো কিছু বই আছে, আমি সবগুলো হাতে নিইনি। এখন গৌতম বুদ্ধের মতে, মানে গৌতম বুদ্ধ কি বলছে, তাদের বৌদ্ধ ধর্মে কি বলছে আমি একটু বলি। গৌতম বুদ্ধের, গৌতম মানে বৌদ্ধ ধর্মে বলছে মৈত্রেয় নামক একজন বৌদ্ধ সে আসবে শেষ জামানায়, শেষ যুগে, যখন পাপের হার বাইরে যাবে, তখন তিনি খেমুমতি নামক একটা স্থানে জন্মগ্রহণ করবেন। শ্রীলঙ্কার খেমুমতি নামক একটা স্থানে জন্মগ্রহণ করবেন। তিনি সাধারণ মানুষের মতো, তিনি বুঝতে পারবেন না যে তিনি আসলে বৌদ্ধ বা জ্ঞানী, বৌদ্ধ মানে তো জ্ঞানী, তিনি আসলে এটা বুঝতে পারবেন না বা প্রথমে উপলব্ধি করতে পারবেন না। তিনি সাধারণ মানুষের মতো তিনি ঘর সংসার করবেন। এখন যখন তার বাচ্চা হবে, তার ওয়াইফের যখন বাচ্চা হবে, তার কিছুদিন পর তিনি অধিক জ্ঞান লাভ করার জন্য সন্ন্যাস গ্রহণ করবেন। কারণ সন্ন্যাস গ্রহণ করার 7 দিনের মাথায় তিনি বৌদ্ধত্ব লাভ করবেন। আর তিনি যখন বৌদ্ধত্ব লাভ করবেন, তিনি তখন পৃথিবীর সব মানুষকে দাওয়াত দেবেন। এখন সব মানুষকে দাওয়াত দিলে সব মানুষ আবার ভালো পরিবেশে চলে আসার চেষ্টা করার জন্য যে কথাগুলো বলা লাগে, তিনি সেই কথাগুলো বলা এবং কাজ করার মাধ্যমে তিনি মানুষকে একত্রিত করার চেষ্টা করবেন। And Gautam Buddha নিজে বলছেন যে এই মৈত্রেয় তার থেকে জ্ঞানী হবে, আর তিনি সকল মানব, দানব, পশু, পাখি, দেবতা সকলের শিক্ষক হিসাবে আসবেন।
আচ্ছা, চারটা ধর্ম গেল, এবার আমাদের ইসলাম ধর্মের আসি। আমাদের ইসলাম ধর্মের শেষ জামানায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামই একটা কথা বলছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফ থেকে বলতে পারি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফ, এখানে দাজ্জাল আমার একটা বই আছে, বুখারী শরীফে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা কথা বলছেন যে কিয়ামত ততদিন পর্যন্ত না হবে না যতদিন আমার বংশ থেকে একজন ইমাম না আসবে। সেই ইমাম পৃথিবীতে শান্তি স্থাপন করবে। সেই ইমামের নাম হবে আমার নামে নাম মোহাম্মদ, তার বাবার নাম হবে আব্দুল্লাহ, তার উপাধি হবে মাহাদি। ইমাম মাহাদি আসার পর আর কোথাও আছে 5 বছর, 7 বছর, 9 বছর তিনি রাজত্ব কায়েম করবেন এবং